বিয়েতে আর অ্যাটেন্ড করা হলো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা বিয়ে অ্যাটেন্ড করার জন্যই গ্রামের বাড়িতে আসা মাত্র দুই দিনের জন্য। কোনো একটা কারণবশত বিয়েতে আর অ্যাটেন্ড করা হবে না, তাই মনটা খুবই খারাপ ছিল। তাই ভাবলাম বিকেলবেলা ফুচকা খেয়ে আসি। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কতটা সুন্দর লাগছে, সবুজে ঘেরা। আমরা যেখানে যাব সেই জায়গাটার নাম হচ্ছে বটতলা। বটতলার থেকে মাত্র দুই মিনিট পরই হচ্ছে ফুচকার দোকান। কথা বলতে বলতে চলে এসেছি দোকানের সামনে। ভিতরটাও অনেক সুন্দর, রেস্টুরেন্টের মতো সাজানো গোছানো। এখানে ফুচকা, চটপটি, ঝালমুড়ি আর ড্রিঙ্কস পাওয়া যায়। এখানে ছবি তোলার মতো অনেক সুন্দর স্পেস রয়েছে। এদিকে আমাদের ফুচকাও নিয়ে চলে এসেছে। ফুচকাটা অনেক মজা ছিল। আর আমাদের যেহেতু বিয়েটা অ্যাটেন্ড করা হয়নি, এই কারণে আমরা কালকেই ঢাকা ব্যাক করব। Thank you for watching. আল্লাহ হাফেজ।